তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ একটা আইটেম আপনাদের দেখাবো, এটা হচ্ছে ডায়মন্ড ওয়াচ। তো এটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এতে মিক্স কালার আছে। যাই হোক, আমি কিছু বার করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডায়মন্ড ঘড়ি, এটা খুব সুন্দর আইটেম। দেখতে পাচ্ছেন একটু মোটা সোটা আইটেম। এটা এখানে খুলে যায়, খুলে গেল। তো এটা হচ্ছে সুগার candy, দশ পয়সা মাত্র এখানে আপনি দিয়ে দিন, ঠিক আছে, দিয়ে এটা লাগিয়ে দেন, ব্যাস এটা কমপ্লিট ফিলিং হয়ে গেল। তো এটা এখানে দেখতে পাচ্ছেন যে সুগার candy খুব টেস্টি, এটা দশ পয়সার এখানে গেছে। আর ঘড়িটা দিয়ে আপনার দু টাকার নিচে রেডি হবে। এটা কোয়ান্টিটিটা নিলে আপনার দু টাকার নিচে। এটা চারটে কালার থাকে, দেখতে পাচ্ছেন, দুটো, এ একটা, তিনটে, আর এ একটা, চারটে কালার থাকবে এক গ্রুসে, একশো চুয়াল্লিশ পিসে আপনার চারটে কালার থাকে, ঠিক আছে। এটা আপনার দু টাকাতে রেডি হবে আপনার এই খাবারটা দিয়ে, এই খাবারটা দিয়ে আপনার এটা দু টাকাতে রেডি হবে। দু টাকার কিছু নিচেও রেডি হবে, আপনাদের ভাড়া টাড়া দিয়ে গিয়ে আপনার দু টাকাতে কমপ্লিট হবে এটা। তো এটা আপনার পাঁচ টাকা সেলিং আইটেম বাচ্চাদের, ঠিক আছে। আপনারা এই প্যাকেট ভরে আমার কাছে প্যাকেটটা পাবেন, প্যাকেট ভরে আপনারা এক টাকা আপনারা এক টাকা মার্জিন রেখে এটা আপনারা সেল করতে পারেন। খুব সুন্দর আইটেম। তো আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনারা ক্যারি করে আপনারা সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্লেজিং ঘড়ি, মাত্র আপনার candy খাবার দিয়ে দু টাকাতে রেডি করতে পারবেন। তো আপনারা হোলসেল করুন, চার টাকা পর্যন্ত এটা সেল হয়। আপনারা চাইলে এটা তিন টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করতে পারেন। তো আপনারা যেমন প্রফিট রাখবেন কম মার্জিনে, আপনার যদি কম মার্জিন রেখে আপনি সেল করেন তো সেলটা বেশি হবে। আপনি সাড়ে তিনটা পর্যন্ত সেল করতে পারেন। এটা আপনার দু টাকাতে রেডি হবে খাবার দিয়ে, মানে সব দিয়ে। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আরও অনেক পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল, MURSHIDABAD, domkal. তো আপনারা এখানে এসে বিভিন্ন ধরনের candy toy আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। অনেক ধরনের আপনারা টয় পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লাগানো আছে এগুলো, দেখতে পাচ্ছেন এগুলো বিল, ঠিক আছে। এগুলো ফ্যান ঘড়ির আইটেম দেখতে পাচ্ছেন। কোয়ান্টিটিতে আপনারা যত ইচ্ছা আপনারা চাইলে নিতে পারেন। এগুলো ফ্যান ঘড়ির আইটেম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হ্যাকসো ব্লেড, ঠিক আছে, অ্যাপেল, খুব সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনার দু টাকাতেই রেডি হবে, ঠিক আছে। এটাও খুলে যায়, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি একটা দেখাচ্ছি, দেখুন এগুলো খুলে যাবে, ভিতরে আপনার সুগার candy দিয়ে আপনারা পাঁচ টাকাতে সেল করতে পারবেন। এগুলো আপনার দু টাকাতে রেডি হবে। এগুলো হ্যাকসো ব্লেড, এটা সুন্দর আইটেম, এগুলো আপনারা মোটামুটি দু টাকাতে রেডি করতে পারবেন। খুব সুন্দর সুন্দর আইটেম আপনাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাবজি গানের আইটেম এগুলো, ঠিক আছে, গাদা ভীমের আইটেম, সমস্ত আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে আমাদের শপে আপনারা ভিজিট করুন এবং দেখে বিভিন্ন রঙের আপনারা টয় নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। এটা হচ্ছে রাজস্থানি বিগুল, এটাও খুব সুন্দর আইটেম। তো আপনারা আসুন, এসে আপনারা দেখুন, দেখে নিয়ে গিয়ে আপনারা মার্কেট করুন।